যে পাঞ্জাব এরিয়াটা আমরা থাকি পাকিস্তানের, এই এরিয়াতে এখন হচ্ছে যে যে মানে প্রদেশে বর্তমানে যে প্রাইম মিনিস্টার আছেন আমাদের এরিয়ার পাঞ্জাবে, সেটা হচ্ছে যে একজন মহিলা, তো মরিয়াম নওয়াজ ওনার নাম। তো ওনার বাবাও সাবেক প্রধানমন্ত্রী ছিলেন আগে পাকিস্তানের অনেক আগে, এখন ওনার চাচা প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, আর উনি হচ্ছে আমাদের পাঞ্জাবের প্রধানমন্ত্রী। মূলত কথা হচ্ছে যে উনি পাঞ্জাব বলতে পাকিস্তানে বিভিন্ন কয়েকটা জেলা নিয়ে একটা প্রদেশ হয়, ঠিক আছে? যেমন ধরো পাঁচটা জেলা নিয়ে একটা প্রদেশ, আবার পাঁচটা জেলা নিয়ে আরেকটা প্রদেশ। এক এক প্রদেশের ভাষা এক রকম, এক এক প্রদেশের ভাষা খাওয়া দাওয়া এক রকম। সো এরকম ভিত্তিতে আমাদের যে প্রদেশ, আমাদের প্রদেশটা পাঞ্জাবে পড়ছে। তো আমরা পাঞ্জাবে থাকি। এখানকার একটা প্রাইম এখানকার প্রাইম মিনিস্টার হচ্ছে উনি। আর পাকিস্তানের মেয়েরা কি অফিসে কাজ করে? পাকিস্তানের মেয়েরা কি বাইরে কোথাও জব করে? আর তারা কি সব জায়গাতে ইনভলভ আছে কাজে? বর্তমানে পাকিস্তানের মেয়েরা মূলত কোথায় কোথায় কাজ করে, তাদের পরিবার থেকে পারমিশন দেয় কি না, আজকে এটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো আমি তোমাদের সাথে। তো কথা হচ্ছে যে পাকিস্তান আগে থেকে অনেক বেশি ডেভেলপ করছে, আর পাকিস্তানের মেয়েরা বর্তমানে পাকিস্তানের সকল সরকারি কাজ সব জায়গাতে ইনভলভ আছে। তারা এখন অনেক বেশি আগের থেকে উন্নত, তাদের চলাফেরা হালচাল অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে এখন। তারা মানে কি বলবো, আগের সেই যুগটা এখন আর নেই। পাকিস্তানি মেয়েরা অনেক বেশি শিক্ষিত হয়েছে বলতে গেলে। গ্রামের মেয়েরা একটু কম, বা সিটির মেয়েরা অনেক বেশি শিক্ষিত। পাকিস্তানের মেয়েরা পুলিশ থেকে শুরু করে উকিল সব কিছু আছে। অ্যান্ড তারা বিভিন্ন বড় বড় কোম্পানিতে জব করতেছে বিভিন্ন জায়গাতে। পাকিস্তানি মেয়েরা মূলত এটাই হচ্ছে ওদের কাজ এখন বলতে গেলে। আর আমার খুব ভালো লাগতেছে ব্যাপারগুলো। আর তবে অবশ্য তারা কাজকাম করলেও মানে সবাই তাদের নিজেদের শালীনতা বজায় রেখে সব কিছু বজায় রেখে দেন, তারা আসলে তাদের মতো করে চলার চেষ্টা করে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে যে পাকিস্তানের মেয়েরা এত বেশি মানে নিজেদেরকে এখন এগিয়ে নিয়ে গেছে। তারা আসলে সব পুরুষদের সাথে তাল মিলিয়ে নিজেরাও সকল অফিস আদালতে কাজ করতেছে, স্কুলে আর সব জায়গাতে বলতে গেলে। আর বিশেষ করে আমাদের যে পাঞ্জাব এরিয়াটা আমরা থাকি পাকিস্তানের, এই এরিয়াতে এখন হচ্ছে যে যে মানে প্রদেশে বর্তমানে যে প্রাইম মিনিস্টার আছেন আমাদের এরিয়ার পাঞ্জাবে, সেটা হচ্ছে যে একজন মহিলা, তো মরিয়াম নওয়াজ ওনার নাম। তো ওনার বাবাও সাবেক প্রধানমন্ত্রী ছিলেন আগে পাকিস্তানের অনেক আগে, এখন ওনার চাচা প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, আর উনি হচ্ছে আমাদের পাঞ্জাবের প্রধানমন্ত্রী। মূলত কথা হচ্ছে যে উনি পাঞ্জাব বলতে পাকিস্তানে বিভিন্ন কয়েকটা জেলা নিয়ে একটা প্রদেশ হয়, ঠিক আছে? যেমন ধরো পাঁচটা জেলা নিয়ে একটা প্রদেশ, আবার পাঁচটা জেলা নিয়ে আরেকটা প্রদেশ। এক এক প্রদেশের ভাষা এক রকম, এক এক প্রদেশের ভাষা খাওয়া দাওয়া এক রকম। সো এরকম ভিত্তিতে আমাদের যে প্রদেশ, আমাদের প্রদেশটা পাঞ্জাবে পড়ছে। তো আমরা পাঞ্জাবে থাকি। এখানকার একটা প্রাইম এখানকার প্রাইম মিনিস্টার হচ্ছে উনি। আর পুরো পাকিস্তানের প্রাইম মিনিস্টার আরেকজন, ঠিক আছে? পুরো পাকিস্তান মিলে কিন্তু বিভিন্ন জেলার চার পাঁচটা জেলার একটা প্রদেশ, প্রদেশের দায়িত্বে এক একজন ধরে থাকে। তো এই হচ্ছে ব্যাপার। তো মেয়েরা বুঝতে পারছে এখন তাহলে প্রধানমন্ত্রী অবধি হয়ে গেছে, তাহলে মেয়েদের পাকিস্তানে অনেক এখন দাম। তারা শিক্ষাগত যোগ্যতার দিক দিয়ে অনেক এগিয়ে, বিশেষ করে ছেলেরা থেকে মেয়েরা বেশি এগিয়ে এখন। আর মেয়েদের মন মানসিকতা অনেক ভালো হয়, মেয়েরা অনেক ভালো হয়, পাকিস্তানের মেয়েরা খুব ভালো হয়। আর আমার অনেক ভালো লাগে তাদের সাথে মেলামেশা করে চলতে, অনেক ভালো লাগে। আমার তো অনেক মেয়ে ফ্রেন্ড আছে এখানে, তারা অনেক ভালো, খুব নম্র ভদ্র শালীন, ঠিক আছে? এই হচ্ছে কথা।
আর পাকিস্তানের মেয়েদের মূলত সব মিলিয়ে ব্যাপার কি জানো, পাকিস্তানের মেয়েরা আসলে খুব হাসি খুশি থাকতে পছন্দ করে। এই হচ্ছে ব্যাপার, তারা যেটা মন চায় সেটা করে। আর তাদের বিয়ে একবারই হয় লাইফে বলতে গেলে, বিশেষ করে তাদের যখন বিয়ে দেয় তখন বলেই দেয় যে শ্বশুরবাড়ি গেছো একবারই, আর আসা যাবে না, কিন্তু এখান থেকে মানে মৃত্যুর আগ পর্যন্ত ওখানে থাকতে হবে, এরকম একটা ব্যাপার। তাদেরকে অনেক কিছু বোঝানো হয়। আর তাদের মধ্যে ধর্মীয় জ্ঞানটাও অনেক থাকে। ধর্মীয় জ্ঞানটা থাকার কারণে তারা আসলে নিজেদেরকে সুন্দরভাবে শালীনভাবে নিজেদের কাজকে তারা প্রেজেন্ট করার চেষ্টা করে। সব মিলিয়ে মানে অনেক ভালো লাগে আমার। আর তারপরে একটা ব্যাপার কি, পাকিস্তানি মেয়েরা কিন্তু এখন ড্রামা সিরিয়ালে কাজ করতেছে। অনেক ড্রামাতে দেখবা, সিরিয়ালে দেখবা মেয়েরা কিন্তু এখন কাজ করে, তাই না? তো মেয়েদের কিন্তু অনেক উন্নতি হয়েছে বলতে গেলে, এক কথা অনেক ইমপ্রুভ হয়েছে পাকিস্তানের মেয়েদের। তারা অনেক কাজ কাম সব কিছু মিলিয়ে তারা বেশ এগিয়ে গেছে আগের থেকে। তো বিষয়টা অনেক ভালো লাগে যে মেয়েরা এত বেশি এগিয়ে যাচ্ছে আগের থেকে, মেয়েরা এত বেশি উন্নতি করতেছে নিজেদের, ভীষণ ভালো লাগে আমার দেখে। তো আমি যেটা বলি, পাকিস্তানের মেয়েরা এখন সিঙ্গার, তারা অনেক ভালো ভালো শো উপহার দিচ্ছে। তো অনেক কিছু আছে এদের মধ্যে, ক্রিকেটার আছে পাকিস্তানি মেয়েরা, ফুটবলার আছে পাকিস্তানি মেয়েরা, আর কি চাই? সবই তো আছে পাকিস্তানি মেয়েদের মধ্যে, তারা তো সব কিছুই করে, সিনেমা করে, তো তাদের মধ্যে কি নেই? সবই তারা করতেছে। পাকিস্তানি মেয়েরা এখন অনেক এগিয়ে, পুলিশ অফিসার থেকে শুরু করে অনেক কিছু, বড় বড় পুলিশ অফিসার অব্দি মেয়েরা হচ্ছে এখন, ঠিক আছে? বড় বড় জায়গার বড় বড় পোস্টে বিশেষ করে মেয়েদের আগে চান্স দেওয়া হয়, মেয়েদের সুযোগটা অনেক বেশি বলতে গেলে। সো মেয়েরা কাজ করে এক কথায় বাইরে বলতে গেলে। Thank you.